শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তা সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর আজকে কিন্তু একদম স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, কেননা সকালে সব কাজকর্ম হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে যেহেতু কাজে যাবে না, ও বাড়িতেই পেঁয়াজ উঠাচ্ছে, তো সকালে রান্নাবান্না একটু কম চাপ কম চাপ থাকে, তো যে কারণে আমার কাজকর্ম হয়ে গেছিলো। তো আমি বললাম চলো ঠিক আছে তাহলে একবার স্নানটা করে নিই, তাহলে সারাটা দিন ফ্রি হওয়া যাবে। আর এখন যেটা রান্না হবে সেটা হচ্ছে রুটি বানানো হবে। আর কালকের যে মাংসটা ছিল সেটা কিন্তু আছে। তো চলো দেখি মা কী করছে। আর এখন বানাবো রুটি। তা চলো বেশি বগর বগর না করে চলে যাই রান্নাঘরে, দেখি মা কী করছে। আর যেদিনকে কাজে যায় সেদিনকে সকালে আমার অনেকটাই তাড়া থাকে, যে কারণে আমার অনেক কিছু সকালে একটু ব্যস্ত ব্যস্ত হয়ে করতে হয়। আর যে কাজে না গেলে অতটা ব্যস্ত থাকি না। এই দেখো মা কী করছে, এই দেখো মা কী কী বানাবো এখন?
এখন রুটি হবে আর মাংস আছে, মাংস।
আর রাত তো দেখো রাতের মাংস কিন্তু আছে, আর এখন শুধুই রুটি বানাবো। তো মার কিন্তু আটা মাখানো হয়ে গেছে, আর এই যে আটাগুলো দলা করে করে রেখেছে, এখন বেলে দেবে আর আমি বানাবো। তো এখানে এই যে আমার রুটি হচ্ছে, আর এই পাশে কিন্তু গরম জলের হাঁড়ি বসিয়েছি, যেহেতু এখন ভাত তরকারি কিছুই হবে না, তো এই সাইডে গরম জল দিয়েছি। আর এই যে রুটি হচ্ছে, আর এইগুলো কিন্তু হয়ে গেছে। এই যে এই দেখো এই কটা রুটি কিন্তু হয়ে গেছে। তো মা একটু চলে গেছে, তো আমি এখন একাই বেলে একাই বানাবো। মা কিছু বেলছিল, বেলতে বেলতে মা চলে গেল, ওনার একটু কাজ আছে। মা বেলে দিলে আমার একটু সুবিধা হয়।
তো আজকে আমাদের জমিতে পেঁয়াজ উঠানো হচ্ছে। এই যে দেখো, এই পেঁয়াজগুলো আগে ঘুটে ফেলাচ্ছিল। এই যে দুজন, এই দুইজন, এই যে বাবা উঠাচ্ছে, এই যে এখানে বাবা আছে, আর এখানে কিন্তু তোমাদের দাদা ভাই আছে। ওই যে বাবা আর তোমাদের দাদা ভাই দেখো পেঁয়াজ উঠাচ্ছে। তো আমি একটু ট্রাই করব, আমি পারি না, তো আমি একটু ট্রাই করবো। তো চলো আমি একটু ট্রাই করবো যে পেঁয়াজ আমি উঠাতে পারি কি না। তা আমি তো বাঁধতে পারি না পেঁয়াজ, তো একটু ট্রাই করছি যে পারি কি না। আর দেখো বাবা তুলছে কত সুন্দর। তো প্রথমে অনেকগুলো করে এক জায়গায় হাতে নিয়ে তারপরে বাঁধতে হয়। তো আমি আগে উঠিয়ে নেব এরকম ভাবে ভাবে। অনেকগুলো হয়ে গেছে, এবার বাঁধবো। আর এই যে সুতো, এই যে সুতো এইভাবে নেব, নিয়ে এরকম ঘুরে, আমি তো ভালো পারি না, তাও ট্রাই করলাম, খুব ভালো হবে না। যারা পারে তারা ভালো করে বাঁধতে পারে, আমি কিন্তু ভালো করে পারি না। এই যে, আর এইভাবে ভাবে দুটো দুটো করে এইভাবে বেঁধে রেখে দিতে হয়। এই দুটো একসাথে জোড়া লাগিয়ে বেঁধে রেখে ঝুলানোর সময় আবার এইভাবে ঝোলাতে হয়। তো যখন ঝোলাবো তখনও তোমাদের সামনে নিয়ে আসবো যে আমাদের এখানে পেঁয়াজ কিভাবে ঝোলানো হয়, কি হয়। এই এইভাবে, এই এবার এইভাবে ঝোলানোর সময় দুই সাইডে দিয়ে ঝুলিয়ে রাখতে হয়। এই দেখো কতগুলো উঠানো হয়ে গেছে। আর পুরো জমির থেকে খুঁটে খুঁটে এরকম আমি কত বড় বড় পেঁয়াজগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, এইগুলো দেখানোর জন্য, মানে সৌন্দর্য লাগানোর জন্য। এই দেখো কতগুলো পেঁয়াজ, কত বড় বড় হয়েছে দেখো পেঁয়াজগুলো, ঠিক আছে? তো এইগুলো আলাদা করে বেঁধে রেখে দেবো এইভাবে। বাবা, আমি তো পাচ্ছি না, বাবাকে বলবো বেঁধে দিতে। এগুলো আমি খুঁটে খুঁটে বড় বড়গুলো রেখেছি, এগুলো বাড়িতে রাখবো। আর এগুলো আমি বাঁধতে পারছি না, আমি গুছিয়ে রেখেছি, এখন বাবার কাছে দেবো বাঁধার জন্য। চলে আসো, বাবার কাছে দেবো। বাবা এগুলো বাঁধতে দাও দুই হাতি।
রেখে দাও, রেখে দাও।
এই দেখো সব থেকে বড় বড় পেঁয়াজ এইগুলো, আর হাত পুরো ব্যথা হয়ে গেছে এগুলো ধরে রাখতে রাখতে। এই যে একটা আছে, এই যে একটা আছে। দেখো এই বড় বড় পেঁয়াজগুলোই বাবা এই যে আমাকে আটি বেঁধে দিচ্ছে, এগুলো আমি আলাদা করে যত্ন করে রেখে দেবো। এই দেখো পেঁয়াজগুলো কত বড় হয়েছে। এই যে দেখো আটি বেঁধে বেঁধে রেখেছে। তা আমি কিন্তু ভালো বাঁধতে পারিনি, তো দেখো এই আটিটা খুব সুন্দর বাঁধা হয়েছে। আর আমাদের পেঁয়াজের কালারটা দেখো একদম চকচক করছে, খুব সুন্দর একটা কালার হয়েছে পেঁয়াজের কালারটা। আর এদিকে সব আটি বাঁধা বাঁধা আছে, আর এইগুলো এখনো ওঠানো হয়নি, এগুলো একটু পরে উঠাবে। তো আমি এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে আমাদের বাড়ি, এখানেই বাড়িটা। আর দেখো যে পেঁয়াজগুলো আমি বড় বড় দেখে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দেখো আমি হাতে করে আনতেই পারছি না। উরে বাবা, এই দেখো এই যে কত বড় বড় পেঁয়াজ হয়েছে আমাদের। এই যে, আর ওই যে তোমাদের দাদা ভাই আমার শ্বশুরমশাই পেঁয়াজটা বাঁধছে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো দেখো মা কিন্তু সব সবজি মাছ কেটে ধুয়ে রেখে গেছে। তো এটা হচ্ছে আলু আর সজনি ডাঁটা, তা এটা তরকারি হবে। আর এটা ছোট আলু, আর এখানে আছে বাঁধাকপি কুচানো, এই আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে। আর এখানে আছে মাছ, আর মাছের মাথা এক সাইড করে রেখেছে, মাছের মাথা দিয়ে ঘন্ট হবে আর মাছ দিয়ে তরকারি হবে। তো জ্বালানি বেশি আনা নেই, তো আমি এখন একটু পাটকাঠি নিয়ে আসবো, তারপরে রান্না করতে বসবো। আর সব তো গোছানো আছে, তো চলো রান্না করবো, যার জন্যে পাটকাঠিগুলো নিয়ে আসি। তো জ্বালানি আনতে যাবো, তো আমি ভাবলাম চালটা একবারে ধুয়ে নিই, ধুয়ে তারপরে জ্বালানিটা নিয়ে আসবো। তো চালটা ধুয়ে নিয়েছি, তো একবারে হাঁড়িতে দিয়ে দেবো, দিয়ে জাল পাটকাঠি আনতে যাবো, তো একবারে দিয়ে দিই হাঁড়িতে। তো দেখো পাতাগুলো মচমচে হয়ে গেছে, মা রোদ্র দিয়েছিল, তো মা পুজো দিতে গিয়েছে, তো আমি এখন এগুলোকে নিয়ে নেবো, এইভাবেই ধরে নিয়ে চলে যাবো।
তো দেখো আমার দুই তরকারি রেডি। এখানে যে ডাঁটার আলু আর মাছের তরকারি। আর এই দেখো ঘন্টটা কত সুন্দর রয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এর ভিতরে আমি একটু দিয়েছিলাম ধনে পাতা। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু ভাত খেতেও বসেছি। ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, এখানে আমার শ্বশুরমশাই খাচ্ছে, এখানে মা খাচ্ছে। এই যে সবার ভাত তরকারি রেডি। তো সকালে সব পেঁয়াজ বাঁধা হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই এই যে সাইকেলে করে করে বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে যেয়ে রেখে দেবে, কালকে পেঁয়াজগুলো ঘরে উঠাবে। তো এখন কিন্তু সাইকেলে করে বাড়িতে নিয়ে যাবে, আর আমি একটু হেল্প করবো, না হয়তো হবে না। তো আমি একটু সাইকেলে ঠেলে নিয়ে যাবো বাগান দিয়ে, যেহেতু আমাদের এখানে যেতে হয় একটু অসুবিধা হবে। তো আমি এখন সাইকেলটাকে ধরে ধরে ঠেলে ঠেলে নিয়ে যাব। আর ওই দেখো দূর দিয়ে সবাই যাদের যাদের পেঁয়াজ উঠেছে তারা এই যে খুঁজছে, ওই দূরে দূরে অনেক লোকের পেঁয়াজ উঠে গেছে। তো এখন সব সাইকেলে করে করে বাড়ি নিয়ে যাব। তো এটা কালকে উঠাবো, আজকে উঠাবো না ঘরে, আজকে এইভাবেই থাকবে, কালকে উঠাবো। তখন এগুলো এইভাবে রেখে দেবো। তো এই যে সব পেঁয়াজ আমাদের আনা হয়ে গেছে, সব মাঠের থেকে তোমার দাদা ভাইয়ের আমি সাইকেলে বয়ে বয়ে নিয়ে এসেছি। আর এই কিন্তু আমাদের পেঁয়াজ, আর কিন্তু আমাদের পেঁয়াজ নেই। এই বাড়ির নিচে যে জমিটুকু আছে সেই জমিতেই এই পেঁয়াজটুকু হয়। আর উঠোনের অবস্থা দেখো, এখন এগুলো ঝাড়ু দেবো। আর আমার স্নান করতেই হবে, সবাই স্নান করবো। সারাটা দিন গরম গেছে, তাছাড়া বিকালে সব পেঁয়াজ বয়েছি, তো গা হাত পা তো এমনি নোংরা হয়ে গেছে, স্নান না করলে হবে না। আর এই যে গামলার ভিতরে যে পেঁয়াজগুলো এগুলো পড়েছিল সেগুলো কুড়িয়ে কুড়িয়ে এই যে নিয়ে এসেছি। তো সব পেঁয়াজ আমাদের আনা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। Bye bye.